ভোটের মাধ্যমে না সমর্থনের মাধ্যমে?
সমর্থনের মাধ্যমে।
তো বিগত 5 বছর কি ধরনের কাজ করবেন জিপি উন্নয়নের জন্য?
দেখুন, মানে স্বাধীন হওয়ার পর থেকে লইয়া দাড়িঘাট বলদাবতী জিপি, আগে আসলে দাড়িঘাট খাইছা জিপি, কিন্তু এখন হচ্ছে দাড়িঘাট বলদাবতী জিপি। আমরা জিপি, আমরা ব্লকের আন্ডারে যতটা জিপি আছে, আটটা জিপি আছে, তার থেকে সবচেয়ে লোয়েস্ট কাম কাজের ব্যাপারে দাড়িঘাট বলদাবতী জিপি। আমি আশা করি আর যে যদি আমরা মানে পাবলিকে যেরকম সাপোর্ট করেন, সব লগে থাকেন, আর আমি তো ইচ্ছা করবো যে সবার লগে থাকিয়া মিলিয়া আশা করি কাজ কামটা ভালো করে করাই।
উন্নয়নের বাকি আছে কোন আপনার?
বেজান, বেজান।
প্রধান প্রধান কি কাজ থাকবে আপনার জিপিতে 5 বছর?
5 বছর রাস্তাঘাটের তো বেজান প্রবলেম আছে রাস্তাঘাটের, তো রাস্তাঘাটের প্রয়োজন নিয়ে পয়লা আপনার প্রথম পদক্ষেপটা থাকবে মানে রাস্তাঘাটের ব্যাপারে।
Vice president, vice president. 5 বছর কি ধরনের উন্নয়নের করবেন জিপি, এই জিপিতে আপনার?
প্রথমে আজকে আপনাদের সাংবাদিক ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি। তারপর আপনার দাড়িঘাট কারিচোড়া জিপির সকল সদস্য সদস্যগণ, দাড়িঘাট বলদাবতী জিপির সকল সদস্য সদস্যগণকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি।
দাড়িঘাট বলদাবতী।
তার সঙ্গে দাড়িঘাট বলদাবতী জিপির জনসাধারণ যেসব আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদেরকে ভোট দিয়েছে, আজকে ওনাদের আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণ সুষ্ঠুভাবে সফল হয়েছে। তাই আমরা বিগত দিনে, আগামী দিনে আমরা যে দাঁড়িয়ে কারিচোড়া বলদাবতী জিপি রাস্তাঘাটের সমস্যা অনেক আছে, পিএমআই ঘরের অনেক সমস্যা আছে, অনেক ধরনের সমস্যা আছে। তা আমাদের দাঁড়িয়াঘাট বলদাবতী জিপির প্রেসিডেন্টের প্রতিনিধি যিনি আছেন, উনি আমার মামা, আর আমিও, হ্যাঁ, ভাইস প্রেসিডেন্ট, আমিও প্রতিনিধি। কিন্তু আমরা সকল সর্বস্তরের জনসাধারণকে নিয়ে দাঁড়িয়াঘাট বলদাবতী জিপিকে the model GP হ্যাঁ তৈরি করার জন্য আমরা আত্মবিশ্বাস, আমরা এটা করে নিব।
দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও।